দেখতেও এক, নম্বরও একই। বীরভূমের যমজ ভাইয়ের নম্বর নজর কাড়ল সবার। জন্মের সময় মাত্র কয়েক মিনিটের পার্থক্য থাকলেও দেখতে শুনতে দুজনেই একই রকম। আর এবার এই দুই যমজ ভাইয়ের মাধ্যমিক পরীক্ষার রেজাল্টেও এলো একই নম্বর। সচরাচর এমন ঘটনা দেখা না যাওয়ার কারণে বীরভূমের ওই দুই যমজ ভাই তাদের মাধ্যমিক পরীক্ষার ফলাফলে রীতিমতো নজর কেড়েছে সবার। নজর কাড়া এমন ফলাফল হয়েছে মোহাম্মদ মোক্তার নাবিল ও মোহাম্মদ মোক্তার জাহিন নামে দুই যমজ ভাইয়ের। এই দুই যমজ ভাই বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের অন্তর্গত কাষ্টগড়া রামকৃষ্ণ নেতাজি উচ্চ বিদ্যালয়ের পড়ুয়া। তারা দুজন যমজ হলেও তাদের মাধ্যমিকের ফলাফলের নম্বরও যে একই হবে তার কেউই টের পাননি। বৃহস্পতিবার মাধ্যমিকের ফলাফল প্রকাশের পর দেখা যায় দুই যমজ ভাইয়েরই নম্বর এসেছে ছশো সাতাত্তর। মাধ্যমিকে ভালো ফলাফল করার পর অবশ্য তারা দুজন ভবিষ্যতে দুই পথে যেতে চায়। একজনের ইচ্ছে ডাক্তার হওয়ার, আরেকজনের ইচ্ছে ইঞ্জিনিয়ার। মাধ্যমিকের ফলাফলে দুজনের নম্বর একই আসার পাশাপাশি অধিকাংশ বিষয়ের ক্ষেত্রেও তাদের নম্বরে বেশ সামঞ্জস্যও রয়েছে। নাবিল প্রথম ভাষায় পেয়েছে আটানব্বই, দ্বিতীয় ভাষায় পেয়েছে বিরানব্বই, গণিতে পেয়েছে আটানব্বই, ভৌত বিজ্ঞানে পেয়েছে সাতানব্বই, জীবন বিজ্ঞানে পেয়েছে একশো, ইতিহাসে পেয়েছে পঁচানব্বই এবং ভূগোলে পেয়েছে সাতানব্বই। অন্যদিকে জাহিন প্রথম ভাষায় পেয়েছে আটানব্বই, দ্বিতীয় ভাষায় পেয়েছে তিরানব্বই, গণিতে পেয়েছে সাতানব্বই, ভৌত বিজ্ঞানে পেয়েছে সাতানব্বই, জীবন বিজ্ঞানে পেয়েছে একশো, ইতিহাসে পেয়েছে চুরানব্বই, ভূগোলে পেয়েছে আটানব্বই। এমন ফলাফলের পর নাবিল ও জাহিনের মা বাবা জানিয়েছেন, ওরা সবসময় যা করত দুজনেই একসঙ্গে। পড়াশোনায় দুজনের একাগ্রতা নিয়ে কোনো প্রশ্ন হবে না। ছবি আঁকা থেকে শুরু করে স্কুল যাওয়া ও অন্যান্য সময় পঠন পাঠন একসঙ্গে করেই আজ এইভাবে একই ফলাফল করেছে। যদিও একই রকম ফলাফল করবে তা কেউই বুঝে উঠতে পারেননি। তারা দুজনে একই ফলাফল করার পাশাপাশি কষ্ট করা রামকৃষ্ণ নেতাজি উচ্চ বিদ্যালয় থেকে স্কুলের মধ্যে এবার দুজনে প্রথম স্থান অধিকার করেছে।
দুটো ছেলে তো যমজ, প্রথম থেকে মানে কেমনভাবে পড়াশোনা করতো?
হ্যাঁ, ওরা প্রথম থেকেই পড়াশোনায় ন্যাক ছিল। যখনই বসতো ছবি আঁকতো, লেখা শিখতো, পড়তো। পড়তে যেতে বলতাম, দুজনে একসঙ্গেই টিউশনে যেত, কখনো যাবো না বলতো না,
যাই কাজ করুক,
একসঙ্গে যেত।
হ্যাঁ, পড়ার সময় কিন্তু ওরা
এই যে দুই ভাই একই রেজাল্ট, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ, আমাকে খুবই খুশি লাগছে আজকে, আমাকে দারুণ আনন্দ লাগছে যে দুটো ছেলে
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার স্কুলের প্রথম হয়েছে,
প্রথম হয়েছে। হুম।
ছেলেদেরকে ভবিষ্যতে কি করতে চান?
আমার ওদের ইচ্ছে, বড়টোর ইচ্ছে ডাক্তার, ছোটোটার ইঞ্জিনিয়ার। হ্যাঁ, এই দুটো ওদের যা ইচ্ছে তাই করতে চাই, যেটা ভালো লাগবে ওরা পড়তে পারবে।
কিরমভাবে সাহায্য করতেন ছেলেদেরকে?
আমি আমি সবসময় ওদিকে পড়াশোনা লিখে সকালে উঠতাম ওদের সঙ্গে, উঠে আগে ওদিকে পড়তে বলতাম, খাবারটা তাড়াতাড়ি রেডি করে রাখতাম যে ওরা এই সময় খাবে, আসবে পড়তে, পড়ে আসবে এইভাবে। আবার মেয়েটা ছিল, মেয়েটাও সাহায্য করেছে খুব।
মেয়ে জামাই,
মেয়ে যা মানে সত্যিকারের আমার মেয়ে সবসময় গাইড দিত।
পাড়া প্রতিবেশী কতটা খুশি?
সবাই সবাই ভালো চোখে দেখতো, সবাই পড়তো। একটা কাকু আসতো, সেও সাহায্য করতো, আরও আর চাচারা আছে তারাও সাহায্য করেছে, ভালো করে পড় পড়াশোনার ব্যাপারে পড়তে বলতো, ওদের ভালো ছেলে স্টুডেন্ট বলে ওদের সবসময় সাপোর্ট করতো,
স্কুলের শিক্ষকরা কেমনভাবে সাহায্য করতো?
টিউশন মাস্টাররাও।
যে এটা পড়বি ওটা পড়বি। টিউশন মাস্টাররাও।
কি নাম আপনার?
আমার নাম নবীনা বেগম।
তোমাদের নাম কি?
আমার নাম মোহাম্মদ মুক্তার জাহিন। আর আমার নাম মোহাম্মদ মুক্তা নাবিল।
কোন স্কুলে পড়াশোনা করেছো?
Kashtapara R N high school.
এই যে রেজাল্ট তো ভালো হয়েছে, কেমন লাগছে তোমার দুই ভাইয়ের একই রেজাল্ট?
অবশ্যই ভালো লাগছে, ভালো লাগছে।
ভবিষ্যতে কি হতে চাও বা কি কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আমার স্বপ্ন আছে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়া, আর আমার ডাক্তার হওয়ার স্বপ্ন আছে।
কতক্ষণ পড়াশোনা করতে?
এমনি সাধারণভাবেই যেমন যেমন আরও পাঁচজন ছেলেমেয়েরা করে সেরকমভাবেই করতাম, কিন্তু মানে কনসিস মানে কনসিস্টেন্সিটা বজায় রেখেছিলাম।
সাহায্য বেশি বাড়িতে কে করেছে পড়াশোনার খাতিরে?
বাবা মা সবাই সাহায্য করতেন, দিদিও সাহায্য করতো।
স্কুলে?
স্কুলের স্যারেরা সকলেই সাহায্য করতো, ফ্রেন্ডলি ছিল সকলেই।
কত নম্বর পেয়েছো?
ছশো সাতাত্তর।
দুই ভাই।
দুজন। হ্যাঁ।
আপনি তো একজন স্কুল শিক্ষক, ছেলেরা এরকম রেজাল্ট করেছে, ভালো নাম্বার পেয়েছে, কতটা খুশি লাগছে?
হ্যাঁ, খুশি তো লাগবেই। হ্যাঁ,
আগামী দিনে এদেরকে কি তৈরি করতে চান?
দেখি চেষ্টা তো করবো, ছেলেরা যা চাইছে সেগুলো চেষ্টা করবো, তাতে যত ওপরওয়ালার সহায় হয় যতটা।
কী নাম আপনার?
আমার নাম মদেশ্বর হোসেন।
হ্যাঁ।